আজ সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন এবছরে পঁচাত্তরে পড়লেন তিনি এবং দেশ বিদেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বরা তাকে শুভেচ্ছা জানিয়েছেন পাশাপাশি এদিন প্রধানমন্ত্রী জন্মদিনে শুভেচ্ছা জানালেন বলিউড অভিনেতা অজদেবগণ প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন রাহুল গান্ধী শুভেচ্ছা জানিয়েছেন একাধিক রাজ্যের বলিউড অভিনেতা অজদেবগণাব নমস্কার প্রধানমন্ত্রী आपको आपके सेवेंटिफिक्थ जन्मदिन पर मेरी और परिवार की तरफ से बहुत शुभकामनाएं मेरी आपसे पहली मुलाकात तब हुई थी जब आप गुजरात के मुख्यमंत्री थे उस दिन से लेकर आज तक आपकी जर्नी में एक खूबसूरत कंसिस्टेंसी है आपका देश के लिए विजन कार्य में डेडिकेशन और आपकी नीडर लीडरशिप भारत विश्व में अपने लिए एक जगह बना रहा है और इसमें आपका बहुत बड़ा योगदान है वंस अगेन হ্যাপি বার্থডে মোদিজি আপ ইউ স্বস্ত খুশ রেন আপনারা শুনলেন অজয় দেবগণের তিনি আজ আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা বার্তা রাখেন ছোট্ট একটি বিজ্ঞাপন